আমার বাবা সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত, তার এখন কোনো ডায়াবেটিসই নাই, সম্পূর্ণ সুস্থভাবে সে জীবনযাপন করতেছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ঠিকানা কোটালীপাড়া, গোপালগঞ্জ। আমার বাবা আজ 4 থেকে 5 বছর ডায়াবেটিস আক্রান্ত, বিভিন্ন অ্যালোপ্যাথিক এবং হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছে, কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ হচ্ছে না। কখনো ডায়াবেটিসের মাত্রা বেড়ে যাচ্ছে, আবার কখনো কমে যাচ্ছে। আমি ফেসবুক চালাচ্ছি, হঠাৎ করে এক সময় দেখলাম একটা বিজ্ঞাপন, বনভূমি ডায়াবেটিস চায়ের বিজ্ঞাপন। তখন আমি বনভূমি ডায়াবেটিস চা অর্ডার করলাম। অর্ডার করে সেটা নিয়ে আমি আমার বাবাকে খাওয়াচ্ছি। 1.5 মাস যাবৎ খাইছে। খাওয়ার পরে রক্ত পরীক্ষা করলাম। রক্ত পরীক্ষা করে দেখা গেল আমার বাবা সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত, তার এখন কোনো ডায়াবেটিসই নাই, সম্পূর্ণ সুস্থভাবে সে জীবনযাপন করতেছে। আল্লাহর রহমতে আমার আব্বা অনেক ভালো আছে। আমি সকলকে অনুরোধ করব, এই বনভূমি ডায়াবেটিস চা যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন এবং সেবন করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।